আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ছিল আমাদের বাসায় ইফতার, কয়েকজনকে দাওয়াত করা হয়েছিল ইফতারের জন্য। তো আজকে এই ভ্লগটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সবাই ভালো আছেন। প্রথমেই আমি নিয়ে চলে আসছি কলা। তারপরে এখানে আম্মু আলু কুচাই নিচ্ছে পেঁয়াজুর ভেতর দেওয়ার জন্য, আর ওই আলুগুলো ছিল ছোলার ভেতরের জন্য। আর এখানে পেঁয়াজ আর মরিচ সুন্দর করে কুচি কুচি করে নেওয়া হচ্ছে। আর তার ভেতর আমি ভাবলাম যে ছোলাগুলো সিদ্ধ করে ফেলি, এই জন্য প্রেশার কুকারে দিয়ে দিলাম ছোলা। তো প্রেশার কুকারের ঢাকনাটা অনেক কষ্টে আটকালাম, দেন প্রেশার কুকারে সিদ্ধ হইতে দিলাম, কারণ চুলায় সিদ্ধ হইতে অনেক বেশি টাইম লাগে, এত প্যারা কে নিবে। তো এই যে ছোলা সিদ্ধ করা শেষ, ছোলাটা খুব সুন্দরভাবে গলে গেছে, যেহেতু অনেকে খাবে ছোলাটা খুব পারফেক্টলি সেদ্ধ করে নিয়েছি। আর এখানে ডাল বেটে নিয়েছি পেঁয়াজুর জন্য। আর এই যে বলতে বলতেই পেঁয়াজুগুলো ভাজা হচ্ছে, আর পেঁয়াজুগুলো এত সুন্দর লাগতেছে দেখতে, এখনই জিভে আবার পানি চলে আসতেছে, মনে হচ্ছে এখন আবার খাই। তো এই হচ্ছে অবস্থা। আর এই যে এখন ছোলা রান্না হচ্ছে, আর দেন হচ্ছে আমাদের মেইন ইনগ্রিডিয়েন্ট যেটা হচ্ছে বিরিয়ানি। আর এখানে সুন্দর করে চালটা ভেজে নেওয়া হচ্ছিল, দেন চাল ভাজা হয়ে যাওয়ার পর এখানে পানি দেওয়া হয়েছে, দেন ওর ভেতর মাংসগুলো দিয়ে দেওয়া হচ্ছে। আর বিরিয়ানিটা এত বেশি টেস্টি হয়েছিল, যারা খাবে না তারাও খাইছে আর অনেক বেশি প্রশংসা করছে। সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। আর আম্মু আবার একটু মেটে ছিল, ওইটা উঠাই নিচ্ছিল আমার জন্য যে আমি পরে খাবো তাই। তো এই যে রান্নাবান্না শেষ, আর এখানে আম্মু ট্যাংগুলাই নিচ্ছে, আর সব কিছু টেবিলে একটু টেবিলে সাজায় রাখা হয়েছে। আমার মনে হয় সবার ইফতার দেওয়া শেষ, আমরাই সবার লাস্টে পড়ে গেছি। তবে তারপরেও ইফতার দিলে সেদিন যেন বাড়ির আমেজটাই অন্যরকম হয়ে যায়, এত বেশি খুশি খুশি লাগে, মনে হয় যে একটা ঈদের মতো একটা আনন্দ। আসলে আমাদের মুসলিমদের কাছে রোজার প্রত্যেকটা দিনই ঈদের মতো। ঈদ শেষ হওয়ার থেকেও বেশি দুঃখ লাগে রোজা শেষ, কারণ রোজা শেষ মানেই মনে হয় সব আনন্দ শেষ। আর এই জন্য ইফতারে আমরা অনেক বেশি মজা করি। আর এখানে আম্মু একে একে প্লেটে সবার জন্য বাড়তেছিল যা যা দিব। তো প্রথমে খুবই কনফিউজড ছিল যে কিভাবে কি প্লেট করবে, তো আস্তে আস্তে সবগুলো প্লেট এইভাবে সাজায় নেওয়া হয়। তো এখানে একে একে আম্মু তরমুজ, তারপরে হচ্ছে কলা, আপেল, আঙুর, খেজুর, চপ, পেঁয়াজু, দেন হচ্ছে পেয়ারা, ছোলা, ক্ষীরে, টমেটো সব কিছু দিয়ে দিচ্ছিল। আর এভাবে একদম প্রত্যেকটা প্লেট সাজায় ফেলে, আর প্লেটগুলো সুন্দরভাবে টেবিলে সাজায় দেওয়া হয় শরবত টরবত দিয়ে। আর দেখেন আমার টিউলিপগুলো কত সুন্দর লাগতেছে টেবিলে। আর এভাবে প্রত্যেকটা প্লেট সাজায় নিচ্ছিল। আর এই যে সবার জন্য এভাবে এক প্লেট আর হচ্ছে একটা শরবতের গ্লাস দেওয়া হয়, যাতে সবাই এসে বসে পড়তে পারে আর খাওয়া দাওয়া শুরু করতে পারে।
ঘরে দেওয়া হয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। সবার ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন। সবাই ভালো থাকবেন।
এই ছিল আজকের ভিডিও।
আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।